হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এসটি জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আবার একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, জনপ্রশাসন মন্ত্রণালয় দশটি ক্যাটাগরিতে মোট আটচল্লিশ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, জনপ্রশাসন মন্ত্রণালয়, সেগুনবাগিচা, ঢাকা। আবেদনের শেষ তারিখ একত্রিশে মে দুই হাজার চব্বিশ। আবেদন করতে পারবেন নারী পুরুষ উভয়ই। তো পদের নাম, পদের সংখ্যা এবং শিক্ষাগত যোগ্যতা এবং কোন কোন জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন তা বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নেই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত সকল তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাই। এক নম্বর ক্যাটাগরিতে রয়েছে সহকারী পরিচালক, বেতন গ্রেড নয়, বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা দুই। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান সিজিপি সিজিপিএ সহ স্নাতক বা তার সমমান ডিগ্রি। আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ। দ্বিতীয় ক্যাটাগরি রয়েছে সহকারী প্রোগ্রামার, গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা এক। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা computer science and engineering, electrical and electronics engineering oblique information and communication technology সংশ্লিষ্ট বিষয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান সিজিপিএ সহ বা স্নাতক সম্মান। বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতির অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তিন, সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, গ্রেড নয়, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা এক। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering oblique electrical and electrical electronics engineering information and communication technology এ সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় বা তার সমমান সিজিপিএ সহ স্নাতক সমান বা তার সমমান ডিগ্রি। চার, পরিবহন কর্মকর্তা, বেতন গ্রেড দশ, ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ, পদের সংখ্যা এক। কোন শিক্ষিত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা the automobile engineering diploma সম্পন্ন থাকতে হবে। পাঁচ, কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান সহ স্নাতক বা তার সমমান ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিট বাংলা পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতিসম্পন্ন থাকতে হবে। ছয়, হিসাব রক্ষক, বেতন গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদের সংখ্যা নয়। কোনো শিক্ষক বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান সিজিপি সহ স্নাতক বা তার ডিগ্রি। সাত নম্বরে ক্যাশিয়ার, বেতন গ্রেড চোদ্দো, বেতন স্কেল দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছশো আশি, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বাণিজ্য বিভাগ ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা তার সমমান সিজিপিএ সহ স্নাতক বা সমমান ডিগ্রি।
আট নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার, মোট বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা আঠারো। এখানে এইচএসসি পরীক্ষার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নয়, ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা নয়। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ তার সমমান জিপিএ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি প্রার্থীরা আবেদন করতে পারবেন। সর্বশেষ গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদের সংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ডের জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকিতে হবে। তো ধন্যবাদ সকলকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।